কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে।
অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা প্রশাসনে দলীয় অনুগত্যের ভিত্তিতে নিয়োগ দিয়ে একটি নীলনকশার নির্বাচন আয়োজনের ষড়যন্ত্র করছেন, এমন অভিযোগ তুলেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
দলের লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যেই নীলনকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না।
তিনি দাবি করেছেন, এ বিষয়ে তাদের হাতে উপদেষ্টাদের বক্তব্যের ভয়েস রেকর্ডও রয়েছে। মঙ্গলবার রাজধানীর মৎস্য ভবন মোড়ে আয়োজিত মানববন্ধনে বক্তব্য দিতে গিয়ে ডা.তাহের বলেন, সাম্প্রতিক সময়ে সিভিল ও পুলিশ প্রশাসনে পক্ষপাতমূলক নিয়োগের প্রবণতা বেড়ে গিয়েছে। এসব নিয়োগের মাধ্যমে একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার চেষ্টা চলছে,
সে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত এবং আমরা পরশুদিন 30 জনের একটা তালিকা দিয়েছি, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন একটি বিশেষ দলের ছাত্র এবং রাজনৈতিক দলের বিভিন্ন পোর্টফোলিওতে দায়িত্ব পালন করেছে।
যা দেশের নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তিনি অভিযোগ করেছেন, সরকারের কিছু উপদেষ্টা যোগ্য ও সৎ কর্মকর্তাদের বাদ দিয়ে দলীয় অনুগত্যের ভিত্তিতে পদায়ন করছেন। এমনকি প্রশাসনের গুরুত্বপূর্ণ পদেও বিতর্কিত ব্যক্তিদের নিয়োগ দেয়া হচ্ছে।
ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা।
তিনি বলেন, যদি সময় মতো সংশোধন না হয় তবে কোন উপদেষ্টা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তাদের নাম আমরা প্রকাশ করে দিব। তাদের ভয়েস রেকর্ডও আমাদের হাতে আছে।
আমরা জনগণের কাছে আপনাদেরকে এখন প্রকাশ করছি না, সুযোগ করে দিতে চাই, আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। যদি সময়মতো সাবধান না হন তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে।
তারা বৈঠকে কি বলেন সেটাও আমরা জানি। ডা.তাহের এক সচিব নিয়োগের উদাহরণ তুলে ধরে বলেন, আমাদের আশ্বস্ত করা হয়েছিল যে কোনো দলীয় বা অসৎ ব্যক্তিকে নিয়োগ দেয়া হবে না, কিন্তু একদিনের মধ্যেই এমন একজনকে নিয়োগ দেয়া হলো যার অতীত দুর্নীতিতে ভরা।
আশ্বস্ত করেছিলেন যে আমরা এখানে কোনো দলীয় লোক দেব না, আমরা এখানে কোনো অসৎ লোক দেব না, আপনারা নিশ্চিত থাকেন যে আমরা নির্দলীয় সৎ এবং যোগ্য লোককে সেখানে বসাবো। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, আমাদের সাথে কথা বলার একদিন পরেই এমন এক ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা।
তিনি এর সঙ্গে আরও যুক্ত করেন, পুলিশের উচ্চপদেও একইভাবে রাজনৈতিক প্রভাব খাটানো হচ্ছে, যা নির্বাচনের নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করবে। জামায়াতের এই নেতা সতর্ক করে বলেন, এভাবে দলীয় অনুগত্যের ভিত্তিতে নিয়োগ দিয়ে একটি পূর্ব পরিকল্পিত নীলনকশা নির্বাচন আয়োজনের চেষ্টা চলছে।
২০১৮ কিংবা ২০২৪ সালের মতো প্রহসনের নির্বাচন জনগণ আর মেনে নেবে না। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, অন্তর্বর্তী সরকারের উচিত প্রশাসনকে পক্ষপাতহীন রাখা এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করা। দেশের ভবিষ্যৎ নেতৃত্ব জনগণের ভোটেই নির্ধারণ হওয়া উচিত, কোনো গোপন চুক্তির মাধ্যমে নয়। এই মানববন্ধনে বক্তারা বলেন, দেশের জনগণ আর কোনো সাজানো নির্বাচন দেখতে চায় না। তারা চায় প্রকৃত গণতন্ত্র, স্বচ্ছ প্রশাসন আর জনগণের ভোটে নির্বাচিত সরকার। মেহেদী হাসান, Dainik Sokal.